হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our Khusir Choto Choto Golpo চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ শেয়ার করছি একটি পিঠার রেসিপি। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপি দেখে নিই। সিম ফুল পিঠার জন্য নিয়ে নিচ্ছি দুইটি ডিম। ফ্রিজে থাকলে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। দুই চা চামচ দিয়ে দিচ্ছি রান্নার তেল। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, এই দুই টেবিল চামচের মতো। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে মিশাতে মিশাতে যেন চিনিটা গলে যায়। দুই থেকে তিন মিনিট ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি ময়দা দুই কাপ। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আমরা যেরকম রুটি বানাই ওরকম করে একটি ডো বানিয়ে নিতে হবে। এ পর্যায়ে যদি বেশি মনে হয় শক্ত, তাহলে একটু পানি দিয়ে মেখে নিতে পারেন। এটা আমার মাখানো হয়ে গিয়েছে। এবার দেখিয়ে দিচ্ছি কেমন হবে। এবার একটি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসছি দশ মিনিট পর। আগে থেকে কতটা সেট হয়ে গিয়েছে। এবার আমি অর্ধেকটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। নিয়ে পাতলা করে একটা রুটি বানিয়ে নিতে হবে। পিঠাগুলো বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ একবার দেখলেই বানাতে পারবে। এখন একটি রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা বেলা আমার হয়ে গিয়েছে। এবার একটি কৌটোর ক্যাপ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ডাইস দিয়েও কেটে নিতে পারেন। এভাবে গোল গোল করে আমি কেটে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করছি। আমি পিঠাটা বানাচ্ছি। সিম ফুলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়। দেখেই কিন্তু বুঝতে পারছেন আমি কিভাবে করছি, এটা বলে কিন্তু বোঝানো যাবে না। এই তো একটি ফুল আমার হয়ে গিয়েছে। এভাবেই আমি সবগুলো বানিয়ে নিব। আমি আরেকটি দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। ফুলগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে। একইভাবে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার ভাজতে চলে যাচ্ছি। ভাজার জন্য এখানে প্যানে আমি বেশি পরিমাণ করে তেল দিয়ে দিচ্ছি। হালকা গরম হয়ে আসলেই পিঠাগুলো ছাড়তে হবে। অতিরিক্ত গরম তেলে পিঠা কিন্তু ছাড়া যাবে না। এতে কি হবে, উপরটা আগে লাল হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। আমি একটু সময় নিয়ে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এই তো সবগুলো পিঠা আমি দিয়ে দিয়েছি। এখন হালকা করে ভাজতে থাকতে হবে।
দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, আমার তো খুবই ভালো লাগছে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর সহজও লেগেছে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। কথা বলতে বলতে আমার পিঠা প্রায় ভাজা হয়ে গিয়েছে। দেখুন আপনারা চাইলে আর একটু লাল করে উঠিয়ে নিতে পারেন, আমি এভাবেই তুলে নিচ্ছি। একইভাবে বাকিগুলোও আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই পিঠাগুলো একবার বানিয়ে সারা মাসের জন্য সংরক্ষণ করে রেখে খেতে পারেন। বাকিগুলোও ভাজা আমার হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে কালারগুলো। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আজকের রেসিপি। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।